গুড মর্নিং ফ্রেন্ডস, আমি পূবালি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো নিশ্চয়ই থাম্বনেল দেখে ভাবছেন যে কনফিউশনে আছেন যে কি গাছ নিয়ে আজকে আমি কথা বলবো। তো খুবই পপুলার একটা গাছ নিয়েই আমি কথা বলবো এবং সেটা খুব ইজি কেয়ারেই হয়। তো সবই আস্তে ধীরে স্টেপ বাই স্টেপ বলছি আপনাদের আর দেখাচ্ছি ওর সাথে। তো চলুন দেরি না করে শুরু করে দিই আজকের ক্রিয়াকলাপ। তো চলুন শুরু করা যাক।
তো আসল কাজ শুরু করার আগে মানে মেন তো আজকে আপনাদের বললামই যে টুনি লাইট, আপনারা বুঝতেই পারছেন যে কোনো একটা গাছ সম্পর্কে বলবো। তো যাই হোক, সেটা দেখার আগে আজকে এই জিনিসটা আগে দেখিয়ে নিই আপনাদের। দেখুন, এই যে আমার গন্ধরাজ ফুল গাছটা সেদিনকে রিপোর্ট করলাম না, আজকে প্রথম ফুল ফোটা শুরু হলো। কি দারুণ লাগছে না? মানে সকালে এসেই প্রথম এটা চোখে পড়ার পর ভাবছি যে কখন আগে আপনাদের এটা দেখাবো। আর সবথেকে বড় কথা কী হয়েছে বলুন তো, আজকে ওয়েদারটাও দুর্দান্ত। মানে এই সকালবেলায় এসছি, এত সুন্দর মেঘলা আকাশ আর সঙ্গে খুব হাওয়াও দিচ্ছে। এবার এই বেল ফুলটা আর এই গন্ধরাজ ফুল গাছটা দুটোই পাশাপাশি রেখেছি আর কি। যদিও বেল ফুলটাই যে এখন অনেকটাই কমে গেছে, এক ঝাঁক হওয়ার পরে তো একটু কমে যায়। যে কিছু কিছু দেখুন পুরনো ফুলের জায়গাগুলো আমি কেটে প্রুনও করে দিয়েছি যাতে আবার নতুন করে কুড়ি বেরোয়। তো সেটা তো হচ্ছে, কিন্তু তাও যা আছে এই হাওয়ার সাথে সাথে এই গন্ধরাজ ফুলের গন্ধ আর বেল ফুলের গন্ধে না বাগানটা পুরো ম ম করছে, দুর্দান্ত লাগছে। আর আর একটা নতুন জিনিস দেখুন, এই যে আমার জামরুল গাছটা আপনাদের যদিও এখনও সেভাবে দেখানো হয়নি এর একে, তো নিশ্চয়ই খুব তাড়াতাড়ি পরিচয় করিয়ে দেবো আপনাদের সাথে। তো আজকে জাস্ট দেখাচ্ছি যে ফুল ফোটা শুরু হলো। দেখছেন এইটুকু জামরুল গাছে কি পরিমাণে কুড়ি এসছে। এবার প্রথম কিন্তু হবে, আমি জানি না কতটা কি জামরুল হবে, তবে যাই হোক এখনও অবধি যা পারফরমেন্স খুবই ভালো লাগছে। তো ফুলও ফোটা শুরু হয়ে গেল, তাই আপনাদের একটু দেখিয়ে নিলাম আর কি। তো চলুন এবার মূল প্রসঙ্গে চলে এসেছি। সেটা হচ্ছে এই হচ্ছে আমার বাগানের টুনি লাইট, যেটা জ্বালানোর জন্য আমার কিন্তু কোনো ইলেকট্রিক লাগে না, বিনা ইলেকট্রিকে কিন্তু এটা হচ্ছে। আর এই যে দেখুন টুনি লাইট কেন বলছি, এটা আসলে একটা Mulberry গাছ, সেটা হয়তো বা আপনারা দেখে অনেকেই চিনতে পেরেছেন। টুনি লাইট বলার কারণ দেখুন একটা গাছে কত ধরনের কালার হয়ে রয়েছে। গ্রিন তো পাতাতে রয়েছে এবং যখন নতুন ছোট ছোট ফল থাকে এর সাথে সাথে সেগুলোও গ্রিন হয়। প্লাস দেখুন রেড, আবার পুরোটা ব্ল্যাক, আবার রেড আর ব্ল্যাক মিক্স করে রয়েছে। তাহলে আমরা তো জেনারেলি টুনি লাইট এরকমই বলি না, এক একটা কালার হয় এক একটা জায়গায়। তো সেই কারণেই আমি এইটাকে, আর ওরকম ছোটো ছোটোই, সেই জন্য টুনি লাইটের মতোই লাগছে, তাই না?
তো এই গাছটা আনার কারণটা আমি অবশ্যই বলছি, তার আগে এই যে এইটাও একটা Mulberry গাছ, মানে যেটা আমার বাগানের পুরনো Mulberry গাছ আর কি। এটার দেড় বছর বয়স, কিন্তু গাছটার হেলথ দেখছেন তো কি সুন্দর। আর এই যে দেখুন, এই যে যেটা দেখালাম, এটা হচ্ছে এই মালবেরির ফুল। তো এবার প্রবলেম কি হচ্ছে জানেন তো, যে কারণে আমি আর একটা Mulberry গাছ নিয়ে এলাম, সেটা হচ্ছে এই Mulberry গাছটা দেড় বছর ধরে যথেষ্ট ভালো হেলথও হয় এবং প্রচুর ফুল আসে, প্রচুর। কিন্তু একটাই প্রবলেম হচ্ছে, একটাও ফল সেট হয় না। এই ফুলগুলো আসার পর একটু ম্যাচিওর হওয়ার পরেই নিজেরাই ঝরে ঝরে সব পড়ে যায়, মানে একটু হাত লাগলেই পড়ে যায় এবং কিছু তো হাওয়া দিলেই পড়ে যায়, গিয়ে একটা ফলও আজ পর্যন্ত হয়নি এই গাছটায়। তো কী কারণ সেটা তো আমি বুঝতে পারছি না, অনেক চেষ্টা করছি। তো এখন গাছটার নিজস্ব কোনো প্রবলেম আছে নাকি আমার ট্রিটমেন্টের কোনো গণ্ডগোল হচ্ছে, কোনোটাই বুঝতে পারছি না। তো ওই জন্যই এই যে এই নতুন গাছটা নিয়ে এলাম। এবার এটা যদি ঠিকঠাক হয় তাহলে বুঝবো যে না, আমার ট্রিটমেন্ট ঠিক আছে, হয়তো গাছটারই কোনো প্রবলেম আছে, হতেই পারে, জানি না। তো চলুন একে আজকে নতুন গাছটাকে রিপোর্ট করে দিই। এই যে এটাতে তো এই বেডটায় আমার মাটি রেডি করা ছিল, কিন্তু কালকে কি করেছি বলুন তো, ভুলবশত যখন ওই বিকালে জল দিতে এসেছিলাম না, তো তখন ওই এর মধ্যেও জল দিয়ে দিয়েছি। তো ওই কারণে মাটিটা একটু ভিজে ভিজে রয়েছে, তো অসুবিধা নেই, মোটামুটি যা গরম তাতে ওই মাটি একটু পরেই শুকিয়ে যাবে, ওই জন্যই আজকে রিপোর্টটা করে দিচ্ছি। আর আরেকটাও কারণ আছে রিপোর্ট করার, কি বলুন তো, আজকে ওয়েদারটা খুব সুন্দর, একটু মেঘলা ওয়েদার, তো এই সময় রিপোর্টটা করে দিলে গাছটাও একটু ভালো থাকবে। তো ওই আর এই যে দেখুন কতটুকু ছোট গ্রো ব্যাগের মধ্যে গাছটা বসানো, এবং বোঝাই যাচ্ছে যে বেশ ভালোই বয়স কিন্তু গাছটার, নইলে এত ফল এইভাবে ধরে থাকবে সেটাও হবার কথা নয় যদি একদম ছোট গাছ হতো। মানে এরা এইভাবেই কিন্তু নার্সারিতে রেখে দেয়, আর গাছগুলো বেশ ভালোই থাকে, জানি না কিভাবে কি ট্রিটমেন্ট করে। যাই হোক, আমার সে বিষয়ে মাথা ঘামানোর এখন দরকারও নেই, আমি আমার মতো করেই করি। তো এই যে গাছটাকে রিপোর্ট মোটামুটি করে দিলাম। আর মাটি যেহেতু রেডি করাই, আর কিভাবে কি মাটি রেডি করি সেগুলো তো অলরেডি আপনারা জেনেই গেছেন, কারণ প্রতিদিনই আমি যখনই কোনো গাছ রিপোর্ট করি আপনাদের বলেই দিই। আর তাও যদি আমার কোনো নতুন বন্ধুর সে বিষয়ে জানার দরকার হয় তো আমার যে আগের ভিডিওগুলো আছে একটু পেছনে গিয়ে দেখে নিতে পার, চাইলে দেখে নিতেই পারেন, তো ওখানে আপলোড করা আছে। তো এই যে রিপোর্ট কমপ্লিট হয়ে গেছে। এবারে যেহেতু মাটিটা ভিজে রয়েছে তাই আর সেইভাবে ফাঙ্গিসাইডের জল দেব না, তার পরিবর্তে আমি ওই একটু ফাঙ্গিসাইডের গুঁড়ো না দাঁড়ান চারদিক দিয়ে একটু ছড়িয়ে দেব, আর কিছুই না। আর একটু অল্প করে জল দিয়ে দেবো, কারণ গাছ রিপোর্ট করার পর ফাঙ্গিসাইডটা দেওয়া জরুরি। আর যেহেতু নার্সারি থেকে আনি, ওরা তো একরকমভাবে রেখে দেয় না, সে তো আমাদের ওয়েদারের সঙ্গে মানাতেও তো ওদের একটু সময় লাগে, ওই কারণেই আমি সবসময় একটু ফাঙ্গিসাইড দিয়ে দিই। তো এই যে একটু দিয়ে দিয়েছি, অল্প ছড়িয়ে দিলাম, আর একটু হালকা করে জলের ছিটে দিয়ে দেবো, ব্যাস।
আর কিচ্ছু না। এবারে এটাকে একদম সেমি শেড এরিয়ায় রেখে দেবো, থাকুক এখন বেশ কিছুদিন। এই গাছটার একটা ব্যাপার আমি লক্ষ্য করেছি, মানে এই গাছটাকে যখন রিপোর্ট করা হয় না, যদি হ্যাঁ ঠান্ডা ওয়েদারে করেন তো কোনো ব্যাপার না, কিন্তু এই এখনকার যে টাইমটা আর কি, এই টাইমটায় এই গরমের সময় রিপোর্ট করলে এই গাছটাকে না একটু ঠান্ডা জায়গায় বেশ কিছুদিন রাখতে হয়, না হলেই না আস্তে আস্তে পাতাগুলো সাইড পুড়ে পুড়ে আবার গাছটা মারাও যেতে পারে, মানে এরকম হয়। অথচ এই গাছটা কিন্তু প্রচণ্ড সানলাইট পছন্দ করে, কিন্তু সেটা মানে ও কিছুটা আমাদের এই ওয়েদারের সঙ্গে মানিয়ে নেবার পর ওকে সানলাইটে দিতে হবে। হ্যাঁ, সব গাছের ক্ষেত্রেই সেটা অবশ্যই, কিন্তু এটার ক্ষেত্রে একটু বেশি দিন ছায়া জায়গায় রাখা, রাখলে এটা ভালো থাকে। এটা আমি আমার অভিজ্ঞতায় দেখেছি, সেটাই আপনাদের বললাম আর কি, আর কিছুই না। তো যাই হোক, আমিও তাই জন্য ভাবলাম যে একে মোটামুটি রিপোর্ট করে দিলাম, এবার একে ওই ছায়া জায়গায় রেখে দেবো। এবার এর একটাই পরিচর্যা, সেটা হচ্ছে এই যে ফলটা হয়ে যাবে, ফলটা পেরে নেওয়ার পর গাছটাকে ভালো করে প্রুন করে দেবেন। প্রুন করে দিলেই আবার যখন নতুন পাতা বেরোবে তার সাথে সাথে মানে থোকায় থোকায় Mulberry ফুল বেরোতে থাকবে এবং সেগুলোই ম্যাচিওর্ড হয়ে Mulberry হবে। আর তেমন কোনো পরিচর্যা লাগে না এই গাছটায়, একদম লাগে না, বিশ্বাস করুন। আর খাবার দাবারের চাহিদাও ওদের একদমই নেই। তবে হ্যাঁ, আমি যে মিশ্র জৈব সারটা বানিয়ে রাখি নিজে, ওটা মাঝে মাঝে আমি অল্প অল্প দিয়ে দিই, কারণ যে কোনো গাছই প্রুনিং করার আগে একটু খাবার দিয়ে দিলে ভালো, সেই হিসেবে দিই আর কি। না দিলেও কোনো ক্ষতি নেই, তরল সার মাঝে মাঝে একটু দিয়ে দিলেই যথেষ্ট। মানে সত্যি কথা বলতে খুব ইজি কেয়ারে খুব সুন্দর একটা গাছ কিন্তু বাগানে রাখা যায়, যেটা হচ্ছে এই Mulberry গাছ। আর সব থেকে বড় কথা এই ফলগুলো, মানে বাচ্চা থেকে বয়স্ক মানুষ প্রত্যেকেরই আমার মনে হয় ভালো লাগবে। কারণ এই যে ফলগুলো দেখছেন, এই যেগুলো পেকে গেছে, পুরো কালো হয়ে গেছে, এগুলো না টক টক মিষ্টি মিষ্টি অনেকটা ওই ফলসার মতো হয়। তো যাই হোক, এর বেশি আর কিছুই পরিচর্যা নেই এই গাছের, আপাতত এইটুকুই। এইবারে যে একটা ছোট কাজ আছে আমার বাগানে, সেটা করে নিচ্ছি। এই যে যে গন্ধরাজ ফুল গাছটা দেখালাম না, গন্ধরাজ ফুলটা ফুটেছে, ওই টবটায় আজকে দেখলাম কেমন যেন একটু ফাঙ্গাস ফাঙ্গাস লাগছে। তো এবারে একটুখানি ঠিক না করে দিলে পরে গাছটার ক্ষতিও হয়ে যেতে পারে। তো ওই ভেবে ভাবছি কি যে একটুখানি ফাঙ্গিসাইড চারিদিকে ছড়িয়ে দিই, কারণ দেখুন মাটি ভালোই ভিজে রয়েছে। আসলে আমি ওই সন্ধ্যের দিকে জল দিই তো, সকালে মাটি ভালোই ভিজে থাকে। তো এই যে একটু ফাঙ্গিসাইড দিয়ে দিলাম, ওই জলে ভিজেই রয়েছে, আর জল দেবো না আলাদা করে এখন, পরে যখন বেলায় জল দেবো তখন ওতেই হয়ে যাবে। আর এই যে এইখানে যে সেদিনকে দুটো ঢ্যাঁড়সের বীজ বসিয়েছিলাম, আপাতত দুটো গাছই বেরিয়েছে। তো এইটুকু জায়গায় তো আর দুটো রাখা যাবে না, তো ওই জন্য ভাবছি একটা গাছ তুলে অন্য জায়গায় শিফট করিয়ে দিই। চলুন দাঁড়ান একটু তুলে নিই।
আসলে কি হয়েছে, মনে হচ্ছে শিকড়টা একদম তলায় ঢুকে গেছে। মাটিটা কিন্তু খুবই ঝুরঝুরে রয়েছে দেখুন। আসলে ঝুরঝুরে মাটি বলেই আরোই হয়েছে আর কি, নিশ্চিন্তে ও শিকড়টা ভেতরে ঢুকিয়ে দিয়েছে, এই জন্যই আস্তে আস্তে না তুললে ছিঁড়ে যাবে। হ্যাঁ এই যে দেখুন বেশ ভালো লম্বা হয়েছে কিন্তু শিকড়টা, তাই না? আর ওই পাশে দেখুন একটা দোপাটির চারাও বেরিয়েছে। চারিদিকে দোপাটির চারা হয়, মানে যেখানেই বীজ পড়ছে সেখানেই হচ্ছে। তো থাক, ওকেও পরে অন্য জায়গায় দিয়ে দেবো। এই যে এইখানে সেদিনকে ওই লাল ডাঁটাগুলো বসিয়েছিলাম না, আর এই সাইডে দুটো লঙ্কার চারা ছিল। তো জানি না সেদিনকে সকালে এসে দেখি কে, মানে হয়তো সোরেল টোরেল হবে, আসে তো রাত্রে, খুঁড়ে টুড়ে সব ফেলে দিয়ে চলে গেছে। তো আবার প্রথমে আপনাদের একদিন দেখিয়েছিলাম, আবার সেদিনকেও দেখেছি, তাই জন্য ওই লঙ্কা চারা দুটো তুলে অন্য জায়গায় বসিয়ে দিয়েছি। আর আপাতত এখানে একটা কুমড়ো গাছ হয়েছিল একটা ওই দিকের টবে, ওটাকে বসিয়ে রেখেছি। আর এই সাইডটায় ভাবছি যে এই ঢ্যাঁড়সটা বসিয়ে দিই, আস্তে আস্তে হতে থাকুক। কারণ এমনিতে কুমড়ো গাছের তো আমার কুমড়ো খাওয়ার দরকার নেই, শাক হলেই হলো। তো ওই জন্য ওই সাইড দিয়ে ওর মতো হবে, এদিকে ঢ্যাঁড়সটাও হোক। আর ডাঁটা শাকগুলো তো বেশ ভালোই দেখছি এবার হচ্ছে, মানে এতদিন যেরকম একদম হচ্ছিল না, একটা চিন্তা হচ্ছিল, তো না এবারে দেখছি লাল ডাঁটাগুলো বেশ ভালোই গাছে, দেখেছেন কত বেরিয়েছে চারা, ভালোই হবে মনে হচ্ছে। আসলে একটু গরম না পড়লে না মনে হয় গাছগুলো ঠিকঠাক হয় না, কারণ গরমের সবজি তো। আর এবার এটাও আমি প্রথমেই করছি আমার বাগানে, তাই কীরকম একটা টেনশানও হচ্ছিল। তো যাই হোক, আজকে কিন্তু অনেক কাজ সারা হয়ে গেল বলুন, এইটুকু সময়ের মধ্যে প্রচুর কাজ করে ফেলেছি। আর কিছু এখন আপাতত করব না। চলুন এবার একটু ফুলগুলোকে ভালো করে দেখে টেকে নিই কী কী ফুল হয়েছে। এই যে এই জবাটাও বেশ হচ্ছে, কিন্তু তিনটে চারটে দুটো এরকম করে করে প্রতিদিনই এই গাছটায় দেখুন এই যে আরও কত কুড়ি রয়েছে, বেশ ভালো ফুল হচ্ছে। আর এই যে এই আমার থোকা লাল জবাটা আজকে দুটো ফুটেছে একসাথে, দেখুন কি দারুণ লাগে না। তো যাই হোক, আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, আর একটু লাইক আর শেয়ার করে দেবেন। আর যারা আমার নতুন বন্ধু আছো বা আছেন তাদেরও যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। টাটা!